বর্তমান সময়ে বামফ্রন্টের সবচাইতে বড় চ্যালেঞ্জ কি?
বামফ্রন্টের চ্যালেঞ্জ?
হ্যাঁ।
জনগণের সামনে যেগুলো বড় চ্যালেঞ্জ, সেগুলো বামফ্রন্টের কাছে চ্যালেঞ্জ। তা আপনি যেটা বলছেন, খুব সংক্ষেপে যদি আমি বলি, আমাদের ত্রিপুরায় গণতন্ত্র ধ্বংস করে ফেলা হয়েছে। একদলীয় স্বৈরশাসন, শাসক বিজেপি ত্রিপুরার জনগণের বুকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আইনের শাসন ধ্বংস, জঙ্গলের শাসন কায়েম হয়েছে। ভোট প্রহসনে পরিণত করা হয়েছে। প্রকৃত ভোটার বড় সংখ্যায় নিজের ভোট নিজে দিতে পারছেন না। ভোটের অধিকার হরণ করে শাসক দলের যারা পেশিবহুল শক্তি, যাদেরকে তারা ব্যবহার করে, তাদেরকে ভিত্তি করে প্রকৃত ভোটারের ভোটের অধিকার হরণ করে তারা নিজেদের মতো করে ভোট দেয়। এখন আমাকে যেটা জিজ্ঞেস করেছেন, সাধারণভাবে এই মুহূর্তে ত্রিপুরার মানুষদের সামনে এগুলো হচ্ছে মূল সমস্যা, চ্যালেঞ্জ। এগুলো হচ্ছে চ্যালেঞ্জ। এবং এটা আমি একটা দিক বললাম, এবং সরকারটাই তো চলছে প্রহসনের ভোটের উপর ভিত্তি করে। 2018-র পর এখন অবধি যা ভোট হয়েছে বিজেপি শাসিত ত্রিপুরায়, কোনো ভোটই ঠিকঠাক মতো হয়নি। এর বাইরে যেটা আমি সংক্ষিপ্ত করার জন্য বলছি, সেটা হচ্ছে মানুষের জীবনের বাঁচা মরার প্রশ্নের সাথে যে বিষয়গুলি যুক্ত, অর্থনৈতিক, কাজ নাই, রোজগার নাই, কেনবার ক্ষমতা নাই, অর্ধাহারে দিন কাটাচ্ছেন, অনাহারে দিন কাটাচ্ছেন, সন্তান বিক্রি করতে বাধ্য হচ্ছেন, অনাহার মৃত্যু ঘটছে, কাজ খাদ্যের সন্ধানে ত্রিপুরা ছেড়ে ত্রিপুরার বাইরে যাচ্ছেন আমাদের রাজ্যের ছেলেরা, দেশের বাইরেও যাচ্ছেন। এই পরিস্থিতিতে কাজ চাই, রোজগার চাই, কেমন না? এই যে একটা পুজো গেল, এটাকে ভিত্তি করে এক মাস ব্যাপী একটা উৎসবের আমেজ তৈরি হওয়া দেখতে আমরা অভ্যস্ত ছিলাম। এবারে আমরা কি দেখলাম? আপনি ছোট ছোট দোকানিদের জিজ্ঞেস করুন, তাদের কাছ থেকে সমস্ত জানবেন, বুঝবেন। আপনি আগরতলার মানুষ, নিশ্চয়ই পুজোর সময় আগরতলা ছিলেন, আপনি দেখেছেন। কাজেই রেগার কাজ নাই, টুয়েপের কাজ নাই, সরকারের 32 থেকে 34টা উন্নয়নমূলক দপ্তর, তাদের কাজ নাই। এই কাজগুলি যদি না থাকে, দৈনিক শ্রমের উপর ভিত্তি করে যারা আয় উপার্জন করে বেঁচে থাকার চেষ্টা করেন, দিন আনেন দিন খান, তারা এই উৎসব আনন্দে অংশগ্রহণ করবেন কি করে? কাজেই এই উৎসব আনন্দ উপভোগ করেছেন আমাদের রাজ্যের জোট সরকারের মন্ত্রীরা, মুখ্যমন্ত্রী সহ। তা না হলে পরে তারা আপনার কার্নিভেল করতে পারে লক্ষ লক্ষ টাকা খরচ করে। আগরতলা শহরটা পর্যন্ত পরিষ্কার করলো না, কারণ ওটা করতে গেলে মজুরি দিতে হবে। তোমার যদি টাকারই সমস্যা থাকে, এই কার্নিভেলের নামে এই পয়সাগুলি কি করে খরচ করলে? ফলে এই সমস্যাগুলোর সমাধান চাই। ফলে আপনি যেটা বলছেন যে চ্যালেঞ্জ কি, এগুলি জনগণের চ্যালেঞ্জ দুদিক থেকেই। সংক্ষেপে আমি বললাম, জনগণের সামনে চ্যালেঞ্জ, এগুলো আমাদের সামনে চ্যালেঞ্জ।